ইরানের হামলা ইসরায়েলি সামরিক ঘাঁটিতে ক্ষতিগ্রস্ত। ইসরায়েলের লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান। সাম্প্রতিক সিরিয়ার রাজধানী ইরানি কনস্যুলেটে হামলার জবাবে রোববার চোদ্দ এপ্রিল গভীর রাতে সরাসরি ইসরায়েলের উপর হামলা চালিয়েছে তেহরান। হামলার সময় ইসরায়েলি ভূখণ্ডে লক্ষ্য করে ইরান দুই শতাধিক মিসাইল ও ড্রোন নিক্ষেপ করে, তা এতে ইসরায়েলের একটি ঘাঁটি বেশ ভালোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবারে নজিরবিহীন হামলার বিষয়টি আপডেট ইসরায়েলি সামরিক বাহিনীর এক কথায় জানিয়েছে। রোববার চোদ্দই এপ্রিল এই সকল তথ্য জানিয়েছে গণমাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েলি বাহিনীর যে সকল সামরিক ঘাঁটিতে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মধ্যে ইসরায়েল জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলে, ইসরায়েলি সবচাইতে দুশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছেন। তাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ অংশই হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। অংশীদারদের সহায়তা আটক দেওয়া হয়েছে। তিনি বলেন, বিভিন্ন সংখ্যায় ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডের অভ্যন্তরীণ পড়েছে, যার ফলে একটি সামরিক ঘাঁটির সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। শুধুমাত্র একটি ছোট মেয়ে আহত হয়েছে এবং আমরা আশা করি সে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। এদিকে পরে নতুন করে দেওয়া এক বিবৃতি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেন, ইরানের নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র বেশিরভাগই ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করার আগে তা আঞ্চলিক কৌশলে মিত্রদের সাথে যোগাযোগ করে তারা নিষ্ক্রিয় করতে পেরেছে। প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে আটক করে দিয়েছেন তারা। ইরানের নজিরবিহীন হামলা ইসরায়েল জুড়ে ব্যাপক বিস্ফোরণ ও আতঙ্ক হয়েছে। ইরানের নজিরবিহীন হামলা বিশ্বজুড়ে ব্যাপক বিস্ফোরণে আতঙ্কিত। ড্রোনের পর ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইসরায়েল। লক্ষ্যের আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ধীরে ধীরে গতিশীল ড্রোনের পরিবর্তন ব্যাপক উচ্চ উচ্চতায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে। গাজা যুদ্ধ শুরুতেই ইয়েমেনে নিক্ষেপ করা হয়েছে হুতিদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ভূমিতে ইসরায়েলে আরেকটি সিস্টেম চালু করা হয়েছে।